ওবরে মাল জলসায় বসে পিছন দিয়ে লোক দেখতে পাচ্ছে, চীনের সুড়ঙ্গয় ঘাস ভর্তি। এক সপ্তাহ আগে নেট চলছে, ওই জন্য আমি গ্রামের নামটা বলছি না। এক সপ্তাহ আগে আমি একটা জলসায় গেছিলাম, তা আমার টাইম এশার নামাজের পরে। তা বলি এশার নামাজটা মসজিদে জামাতে আদায় করি, বলে উজুখানায় উজু করছি। তা আমার সামনে একটা চেংড়া ছেলে উজু করছে। আমি মনে মনে করলাম তরুণ ছেলে উজু করছে, নামাজ পড়বে মানে কি, জিবরাইলের খালাতো ভাই, ও সর্বনাশ। এ বাবু, উজুর সময় একবার টুপিটা খুলতে হয়, কখন বলুন তো? ঠিক ধরে জ্ঞানী মানুষ, তো জিবরাইলের ফুতো ভাই গো। হ্যাঁ, হেভি বুঝতে পেরে শোনেন, টুপি খুলতে হয় উজুর সময় কখন? মাথা মশোয়ার সময়। এখন তো আমি মনে করছিলাম ফেরেশতা, মাল যাই মাথা মশোয়ার সময় টুপিটা খুলেছে, আল্লাহর কি রে বাবা, আমার চোখ হলুদ হয়ে গেছে। এদিকে শুনলি, এদিকে ওনি, পিছনে ওনি, আর মাঝখানে সে তোমাদের কি উদাহরণ দেবো, আগে গ্রামে সেই মোরগ ছিল, দেখেছে? মেয়ে মোরগ না, মদ্য মোরগ, মদ্য মোরগ, সামনে লাল মতো ঝুটি। আল্লাহর কি রে বাবা, এখান তো সরু মতো দেখি চুল, আর এ বা এটা কি কাটিং? বলে হুজুর মোরগ কাটিং, 4000 লেসে, 4000। ওই চুল কাটতি 4000 টাকা লেসে। খোদার কসম আমি বাঁদরামি করতে আসি নাই, আমেনার লাল বলে যাচ্ছে, আমার উম্মতের ভিতরে যে সমস্ত যুবকেরা, তরুণেরা মাথায় কিছু অংশে চুল রাখবে, কিছু অংশে চুল উড়িয়ে দেবে, আমি আমেনার লাল বলে যাচ্ছি, ওই মাথার উপরে আল্লাহর গজব পড়বে। এই হরিহরপুরের মুসলমানের বাচ্চারা, চেংড়া ছেলেরা, তোমরা যারা চারা চারা মেয়েদের দেখানোর জন্য বিভিন্ন ডিজাইনের চুল কাটো, বড় মুসলমানের বাচ্চা, যে মাথার উপরে বিশ্ব নবীর বদদোয়া আছে, এ মাল জীবনে কোনোদিন বড় হতে পারবে? কথা বলে না, পারবে? এই যুবক ছেলেরা, পায়ে ধরে বলে যাচ্ছি, খোদার কসম, সম্পর্ক করো মসজিদের সাথে, সম্পর্ক করো আল্লাহর সাথে। তোমরা যখন আল্লাহর কাছে মাথা নত করবে, গোটা দুনিয়া আল্লাহ তোমার কাছে মাথা নত করাবে। সুবহানাল্লাহ বলে।
তবে এখানে আমি একটা উদাহরণ দেবো, সেই উদাহরণটা প্রথমে শুনলে আপনাদের একটু খারাপ লাগবে, তবে মিল কর দিলি বুঝতে পারবেন। আচ্ছা বলেন, এখন বর্তমান মুসলমানেরা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় আল্লাহর ভালোবেসে বড় বড় মসজিদ করছে না করে না? মুরব্বীরা সত্য কথা বলুন তো, আজ থেকে 10-20 বছর আগে এলাকায় এত মসজিদ ছিল? কথা বলে না। এখন পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মোড়ে মোড়ে মসজিদ তৈরি হচ্ছে, সব আল্লাহর ভালোবাসাই করছে। তবে উদাহরণটা একটু কড়া না দিলে এরা বুঝতে পারবেন। শোনেন, কোন চেংড়া ছেলে, ইয়ং ছেলে, ধরো একটা মেয়ের সঙ্গে প্রেম করে বিয়ে করেছে, বিয়ে করে বাড়ি এনেছে, খুব গুরুত্ব দিয়ে শোনে। এখন বাড়িতে এনে এ মদ্য কি করেছে, মেয়েটা সারাদিন খোরাক পাতি দেয় না, মানে খানা খাওয়ায় না, পেটে ভাতও দেয় না, চপু রাত ধরে খালি চুমো খাচ্ছে। আগো চুমো খেলে পেট ভরে? আর কথা বলে না, চুমো খেলে মন ভরে, পেট ভরে খোদার কসম, বর্তমান মুসলমানের বাচ্চারা আল্লাহর ভালোবেসে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় বড় বড় মসজিদ করছে।
না।
আর মসজিদ আল্লাহর কাছে বলে, আল্লাহ এরা তো ভালোবেসে আমার মসজিদ করে, ভালো কথা, কিন্তু আল্লাহ আমি মসজিদ, আমার তো খিদে লাগে, কথা বুঝতে পারে, আমার তো খিদে লাগে, আমার খিদে মেটে পাঁচ ওয়াক্ত মুসল্লি দিয়ে, পাঁচ ওয়াক্ত মুসল্লি দিয়ে। ও আল্লাহ, এরা আমার পাঁচ ওয়াক্ত মুসল্লি মানে আমার খোরাক দেয় না, কিন্তু সপ্তাহে একবার জুমার দিন আমার মজা করে সুমো খেয়ে যায়। ভাষা বুঝতে পারেন? ও আল্লাহ, এ মুসলমানের বাচ্চারা কেন বোঝে না? এরা যখন সপ্তাহে একবার জুমার দিন আমার চুমো খেতে আসে, আমার তো খুব ভালো লাগে, আমার খুব মজা লাগে, কিন্তু আল্লাহ এরা কেন বোঝে না? চুমোটা হলো মনের খোরাক, পেটের খোরাক নয়। এরা জুমার দিন চুমো খেতে আসে, আমার ভালো লাগে, কিন্তু আল্লাহ এটা তো আমার মন ভরে, পেট ভরে না। আমার পেট ভরবে পাঁচ ওয়াক্ত মুসল্লি দিয়ে, সেই পাঁচ ওয়াক্ত মুসল্লি দেয় না, সপ্তাহে একবার চুমো খেতে আসে। আল্লাহ তুমি এদের উপরে ব্যবস্থা নিও। মসজিদ বদদোয়া করে মুসলমানদের উপরে আল্লাহর গজব নেমে আসে।
কথা বুঝছেন না বোঝেন না? কেন? আমাদের মতো সুস্থ সমাজ, লেখাপড়া জানা সমাজ, পয়সাওয়ালা সমাজ, মাথায় বসে যারা নেতৃত্ব দিচ্ছে, চিটিংবাজ।